তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, তাদের ট্রিটমেন্ট
গাইস, তো এভরিওয়ান, এটা হচ্ছে
শিশু।
দেওয়ার চেষ্টা করছেন।
আমাদের আফ্রিদি ভাইয়ের আইডি।
কিন্তু এর থেকেও যদি ক্রিটিক্যাল যারা সিচুয়েশনে আছে, আমি
তো আফ্রিদি ভাইয়ের আইডির মধ্যে মানে ওনার লাস্ট মানে টোয়েন্টি থ্রি জুলাইয়ের যে ভিডিওটা, তো ওই ভিডিওটার মধ্যে কিছু কমেন্টস দেখবো, দেখি কে কী কমেন্ট করছে।
চাই আমি যে তাদেরকে এয়ার
যে একজন লিখছে, জুলাই ছাত্র আন্দোলনে তুমি কেন মুখ খোলো নাই সেটা আমাদের সবার কাছেই স্পষ্ট, আমরা সবাই জানি তুমি ছিলা স্বৈরাচার, স্বৈরাচার শাসকের পক্ষে, এখন আবার নাটক শুরু করছো। টাকা আরও আর টাকা আর ক্ষমতার লোভে তুমি যে কাজটা করছো, তোমার মুখে এই সমস্ত কথা এখন বেমানান। তারপর একজন লিখছে, খুব মিস করি ভাই আপনাকে। পরে একজন লিখছে, নাটক কম করো প্রিয়। পরে একজন কমেন্ট, লাস্ট ঘুমের চেষ্টা ছাত্র জনতা ও ছাত্রদের প্রতিরোধ উত্তপ্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। এখন দেশ বাস করি, এমন দেশে বাস করি যে দেশে বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রীদের লাশ রাখতেও ছাত্রের আন্দোলনে আন্দোলন করতে হচ্ছে। তারপর লিখছে, কিরে দালাল, বিকাশ নাম্বার দিয়া টাকা ওঠাস ওঠাস না কেন? একজন লিখছে, খুব সুন্দর কথা বলছেন। তারপর একজন লিখছে তারপরে আরো কমেন্ট, কয়েকটা কমেন্ট খুব ভালো লাগছে।
আমি যে তাদেরকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে
আমি আসলাম, টিকা দিচ্ছে ভাই, ভেরি স্যাড।
হয় থাইল্যান্ড নাহলে সিঙ্গাপুরে একজন হোক দুইজন হোক, তাদেরকে থাইল্যান্ডে আমি ট্রিটমেন্ট করাতে চাই।
লিখছে, এ হালাই কথা কইলে মেজাজ খারাপ লাগে। তারপর একজন লিখছে, মানুষের কত রূপ তাই না?
আমি এবং আমার বন্ধুরা,
একজন লিখছে দালাল। একজন লিখছে দালালুল মাখলুকাত, সৃষ্টির সেরা দালাল।
যেমন আমার যারা বন্ধুরা আছে, ওয়াসিফ সালাম আছে,
একজন লিখছে সুশীল স্বাস্থ্যে আসছে।
অভিক আনোয়ার আছে, আরও যারা আমার বড় ভাইরা আছে, আমরা সবাই মিলে একটা এয়ার অ্যাম্বুলেন্স করে একজন হোক দুজন হোক আমরা সেই ট্রিটমেন্টটা আসলে করাতে চাই।
তারপর একজন লিখছে, চেতনা বিক্রি বন্ধ করো। দুজন ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবে মারছে, তখন চেতনা কইছিল, আর এটা তো অনিচ্ছাকৃত দুর্ঘটনা, আমরা তো বাঙালি, আবেগ দিয়ে কিনে ফেলা যায়।
আমি প্রত্যেকটা ওখানে স্বেচ্ছা স্বেচ্ছাসেবক যারা কাজ করছেন, ভলেন্টিয়ার হিসেবে যারা কাজ করছেন, তাদেরকে সম্মান জানাই।
তারপর একজন কমেন্ট হচ্ছে, এই জন্যই তোমাকে অনেক ভালো লাগে দাদু, দাদু বাহ।
ওখানে যারা অ্যাম্বুলেন্স কাজ করছেন তাদের প্রতি আমার খুবই ভালোবাসা এবং দোয়া, এবং যারা কাজ করছে অ্যাম্বুলেন্সের জন্য তাদের জন্য আমি কিছু করতে চাই।
তাহলে লিখছে, মানবতার ফেরিওয়ালা তৌহিদ ভাই, আমরা আপনাকে ভুলি নাই। পরে লিখছে, ভাই আপনার বিকাশ নাম্বারটা দেন, কিছু টাকা পাঠাই।
দিন রাত পরিশ্রম ওখানে প্রত্যেকটা মানুষ করছে।
একজন লিখছে, টাকা তুলবেন নাকি?
আমাদের মাই টিভি পরিবার সম্পূর্ণ তাদের পাশে আছে, যখন যেটা দরকার আমি থাকতে চাই।
একজন লিখছে, দালালি করতে আইছে। এটা অনেক বড় কমেন্টস।
সো আমি চাই যে যাদের এই ক্রিটিক্যাল, মানে আমাদের বাংলাদেশের ডাক্তার চেষ্টা করছে, কিন্তু তাছাড়াও
এখানে লিখছে, হারুন কাকা পাঁচশো টাকা আমাকে সবসময় দেয়। হারুন কাকা পাঁচশো টাকা সবসময় দেয়, বাহ। তারপর একজন লিখছে, ইমোশনাল নাটক করে কামব্যাক করতে যাচ্ছে হারুন আঙ্কেল, আহমন আহমন আঙ্কেলের ভাতিজা, বাহ।
আরও ক্রিটিক্যাল যদি অবস্থা হয়, দরকার হলে আমি আফ্রিদি এয়ার অ্যাম্বুলেন্সে করে হয় থাইল্যান্ড নাহলে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করব।
একজন লিখছে, দালালি করতে আইছে। কেউ লিখছে, এই দালাল।
আমাকে প্লিজ সেই সব গার্জিয়ান আমাকে নক দিবেন।
আবার কেউ লিখছে, শালাই আবেগী ইস্যু পাইলেই চলে।
তারপর লিখছে, বড় ভাই আপনি এই দুদিন কোথায় ছিলেন?
আমার পেজে, আমি ফলো আপ রাখবো ইনশাল্লাহ।
আবার লিখছে, আর জুলাই বোধ হয় রঞ্জু ভাইকে আইছিল।
যাতে খুবই বাজে অবস্থা, খুব ক্রিটিক্যাল অবস্থা। আমি আমার বাংলাদেশের ডাক্তারকে ছোট করে কথা বলছি না বা কোনো রাজনৈতিক কথা বলছি না বা কিছু না, জাস্ট এতটুকুই বলবো যে সবাই সবার দিকে চেষ্টা করতেছি, আমিও আমার দিকে চেষ্টা করতেছি।
তারপর লিখছে, অনেক কষ্ট লাগতেছে ভাই। একজন লিখছে, হারুনের হারুনের দালাল। পরে আবার কইছে, আইছে আরেকজন সিম্পাথি বিক্রি করতে। অনেক ধন্যবাদ ভাই, ভালো উদ্যোগ দিয়েছেন।
তো ইনশাল্লাহ আপনারা যেই সব গার্জিয়ান আছেন বা যেই স্টুডেন্টরা আছেন, যদি এরকম সুযোগ হয় প্লিজ আমাকে জানাবেন।
লীগের দালাল, পারফরমেন্স কলেজ অথচ আবেগ নিয়ে মার্কেটিং করতে আইছে।
আমি এবং আমার যারা বন্ধু বান্ধব আছে, আমরা এয়ার অ্যাম্বুলেন্সে করে একজন বা দুইজন বা তিনজন, আমাদের ক্যাপাসিটি, এখানে তো অনেক নিয়মকানুন আছে, অনেক সিস্টেম আছে, ইমার্জেন্সি ওয়েতে আমরা সেই ট্রিটমেন্ট করতে আমি রাজি আছি।
আবেগের মতো কামব্যাক দেওয়ার চেষ্টা করে লাভ নাই, দালালি করতে আবার এসে বসছে। দালাল চলে আসছে। আপনি ভাই আপনাকে অনেক মিস করি, সবাইকে। তো গাইস, আফ্রিদি ভাইয়ের কমেন্টগুলো দেখলে প্রায় মাথা নষ্ট। মানুষে কি কমেন্ট করছে এসব।
সো আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন, আমার পেজে জানাবেন যে আমি এয়ার অ্যাম্বুলেন্সে করে তাদেরকে বিদেশে ট্রিটমেন্ট দিতে যাচ্ছি।
দেখছেন, নতুন কোনো বাটপাড়ির এজেন্ডা নিয়ে আসছেন নাই আসছেন ভাই? তাহলে লিখছে, হাসিনার দালাল, যারা মারা গেছে তাদেরকে আল্লাহ জান্নাত করুক, আর যারা অসুস্থ তাদেরকে সুস্থ করুক।
সবাই তাদের জন্য দোয়া করবেন, সেই শিশুদের জন্য দোয়া করবেন যারা না ফেরা দেশে চলে গেছে এবং যারা এখন লড়াই করছে তাদের জন্য দোয়া করবেন।
তাহলে লিখছে, হুদাই পাবলিক সিম্পাথি নেওয়ার চেষ্টা কম করো প্রিয়, তুমি চব্বিশের রাজাকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কথাটা বলতে কি লিখছে, বাটপাড়াইছে রে আবার, তোর হারুন কাকা কই, হারুন কাকা কই? শহীদ আফ্রিদি যত ভালো খেলোয়াড়, তৌহিদ আফ্রিদি ততই ভালো নাটকবাজ।
আমার বাইকটা মূলত উম, মানে অনেকদিন রানিং হয়ে গেছে না।
দালাল আবার নিজেকে সাধু প্রমাণ করতে চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জানি আজ আমরা কেউ ভালো নেই, সারা বাংলাদেশের মানুষ ভালো নেই।
বাহ, খালি এক খালি ওভার অ্যাক্টিং। এই বিকাশ নাম্বার দাও সবাই, জলদি বিকাশ করো, ধোয়া বিকাশ করো ওরে।
কানের ভিতরে শুধু ছোট্ট শিশুদের কান্নার আওয়াজ শুনছি। অনেক মায়ের বুক খালি হয়ে গেছে, সেই কান্নার আওয়াজ প্রতিদিন শুনতে পাই।
হায় রে কপাল, সিম সিম্পাথি লাগবে ইন আফ্রিদি মাইন্ড। নাটক কম করে প্রিয়, ঠান্ডা মাথায় বুঝে শুনে।
আমি গতকাল অফিসেও যেতে পারিনি, তার আগের দিন শুধু বলেছি যে সঠিক তথ্যটা যাতে আপনাদের কাছে পৌঁছায়।
শেখ হাসিনা দুই হাজার লোক হত্যা করছে, শেখ হাসিনা দুই হাজার লোক হত্যা করছে, কোনো প্রতিবাদ করো নাই এখন, এবং অসংখ্য মানুষ এখনো হসপিটালে চিকিৎসা নিতেছে, পঙ্গু করছে, কোনো প্রতিবাদ করো নাই।
আমি চাই আমাদের বাংলাদেশের ডাক্তার যারা আছেন তারা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করতেছে যেই সব এখন যারা।
এখন মায়া কান্না কাঁদছো, এটা একটা দুর্ঘটনা, এটার জন্য আমরা আল্লাহর কাছে সবার জন্য দোয়া করি, আমিন।